স্পেনের চতুর্থ সারির দলের বিপক্ষে বিশাল জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। কোপা দেল রের ম্যাচে মিনেইরোকে 5-0 গোলে হারিয়েছে রিয়াল। বছরের শুরুতেই রিয়াল মাদ্রিদের এই বিশাল জয় আত্মবিশ্বাস বাড়াবে তাদের। যদিও মিনেইরোর বিপক্ষে শুরুর অংশে রিয়ালের একাদশে ছিল না গুরুত্বপূর্ণ তারকাদের কেউই। ভিনিসিয়াস জুনিয়র, কেলিয়ান এমবাপ্পেরা অবশ্যই ম্যাচের শেষ অংশে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন। এর আগেই অবশ্য রিয়াল মাদ্রিদ জয় নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। মিনেইরোর বিপক্ষে কোপা দেল রের ম্যাচটিতে রিয়াল মাদ্রিদ 33টা শট নিয়েছে জালে। 67% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে 33 শট নিয়ে 11টি লক্ষ্যে রেখেছে রিয়াল। রিয়ালের কাঙ্ক্ষিত সফলতা আসে ম্যাচের পঞ্চম মিনিটে। ফেদেরিকো ভালভের্দের গোলে এগিয়ে যায় রিয়াল। এর 8 মিনিটের ব্যবধানে কামাভিঙ্গার গোল। ফরাসি তারকার গোলে দলের স্কোরলাইন হয় 2-0। পরে 28তম মিনিটে আন্দ্রে গুলিয়ারের গোলে 3-0 ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল। দ্বিতীয়ার্ধে ম্যাচের 55তম মিনিটে লুকা মডরিচ এবং 88তম মিনিটে গুলিয়ারের দ্বিতীয় গোলে 5-0 ব্যবধানের জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের। ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামলেও ভিনিসিয়াস জুনিয়র, কেলিয়ান এমবাপ্পেদের কেউই গোলের দেখা পাননি।